বন্ধুরা, welcome back to my channel Rahul Chakraborty. আজকে আমি আমাদের আলমবাজার যেটা আছে ডানলপ ক্রস করে বাদিকে, তো সেখানে খুব সুন্দর একটা রাধেশ্যাম মন্দির আছে। তো সেটারই কিছু মন্দিরের ভিডিওস আমি আপনাদের দেখাবো। কিন্তু আরেকটা কথা বলে রাখি, আমি কতটা দেখাতে পারবো জানি না, কারণ সেখানে কিন্তু কোনো ফটোগ্রাফি not allowed, মানে প্রচুর সিকিউরিটি, টাইট সিকিউরিটি। আমি তাও শুনেছি খুবই ভালো মন্দিরটা, সেই কারণেই কিন্তু আমি ওর একটা ভিডিও আনার চেষ্টা করছি। খুবই ছোট্ট একটা আমি ভিডিও করব, আমি জানি ওটা আমি বেশি ভিডিও করতে পারবো না। তো আজকে আমি যাব সেখানে, তো যা ভিডিও আমি কালেক্ট করব আমি এনে আপনাদেরকে আমি চ্যানেলে দেখাবো। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুবই ছোট্ট ভিডিও, আমি স্কিপ করবেন না। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আর এই ভিডিওটাই কিন্তু আমার ফেসবুক পেজ আছে রাহুল লাইফস্টাইল, তো সেখানেও কিন্তু এই সেম ভিডিও আমি আপলোড করে দেবো। তো আপনারা প্লিজ দেখুন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।